আমার ফ্যামিলিকে আমি আজকে বলে আসছি, যদি কাগজপত্র আজকে ধরা দেয় সুন্দর মতো বাসায় চলে আসবো। এমন প্রতিষ্ঠানে, এমন কাপুরুষের প্রতিষ্ঠানে আমি পড়তে চাই না, কারণ আমি লিখিত লেখাপড়া করছি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। আমার বাবা আমাকে এটা শিখাইছে, কিন্তু এই টিচাররা তা শিখাচ্ছে না। এই টিচাররা শিখাচ্ছে তুমি কিভাবে বসে থাকবে, অন্যায় প্রতিবাদ করবে না, অন্যায় তোমার সাথে যে অন্যায়গুলো হচ্ছে সে তা তুলে ধরবে না। কেন এই টিচাররা এটা শিখাচ্ছে? তারা শিখাতে পারে না তোমাদের সাথে অন্যায় যেগুলো হচ্ছে?
তোমরা কি আমার সাথে কথা বলবে না? এই
অনেক কথা বলেছি, প্লিজ।
শোনো, আমি তো আমি তোমাকে পরিচয় দিচ্ছি।
আমি আপনাকে চিনি না, আমি চিনি, আমি আমি আপনাকে চিনি। আপনি কে?
আমি এই আমি এখানে বাড়িওয়ালা এবং আমি এই ছাব্বিশ নম্বর
আপনি কে?
শোনো, একটু আস্তে কথা শোনো।
ওয়ার্ড বিএনপি সভাপতি।
আমি কাউকে চিনি না, আমি আমি সাধারণ শিক্ষার্থী।
না শোনো, তুমি তুমি আমার মেয়ের মতো, তাই না?
আমি আমি সাধারণ শিক্ষার্থী।
তুমি তো আমার সাথে কথা বলবো তো।
এতদিন আপনারা কোথায় ছিলেন? এই যে কলেজের অবস্থা, এতদিন আপনারা কোথায় ছিলেন?
আমরা সবসময় খোঁজখবর রাখছি, এখনো রাখবো, কিন্তু তুমি একটু কথা বলো।
হ্যাঁ, না, এই আমি তাহলে চার বছর আমি এখানে আর তিন বছর আছি, আমার পরবর্তীতে আপনার এই কথা আপনাদের পাত্তাও পাওয়া যাবে না পরে।
আচ্ছা তুমি মামুনি শোনো,
আমি মানি না, মানি না, মানি না। শেখ হাসিনা এমন কথা বলেছিল, শেখ হাসিনা এমন কথা বলেছিল, আমরা ছাত্ররা মানি নাই, মানি নাই।
তুমি আমার সাথে কথা বলবো না?
আমাদের কোঠা আন্দোলন নিয়ে আমরা নামছি, আমাদের দবাই রাখতে চাচ্ছিল, উনি গণহত্যা করেছে, উনি উনি একটা অন্যরকম ই করে ফেলছিল, ট্যাঙ্ক থেকে শুরু করে জাতিসংঘের ট্যাঙ্ক থেকে শুরু করে সব নেমেছে।
এই উনি এই উনি একটা মুরব্বী আসছে, কথা বলো না কেন?
আমি কাউকে মানি না, আমি সাধারণ শিক্ষার্থী, আমি আমি কাউকে মানবো না।
আর তোমার বাবা যদি আসতো বলতে বলতেন না তুমি?
আমার বাবা অনেক সৎ ছিলেন, আমার বাবা নিয়ে প্লিজ কথা বলবেন না, তিনি এই পৃথিবীতে নাই, তার জন্য এখনো মানুষ কান্না করে।
না না, তুমি আমার তুমি আমার সাথে কথা বলবা তো। শোনো, আমি তো তোমাদের,
আমি কারোর সাথে কথা বলবো না, আমাকে কনভার্স করা যাবে না আজকে। আমরা কোনো শিক্ষকের সাথে কথা বলতে আসিনি, আমরা প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলতে আসছি।
হ্যাঁ আমরা তো এখানে প্রতিনিধি, আমরা তো এলাকার প্রতিনিধি।
কথা আজকে আমরা শুনবো না। আমি কাউকে ভয় পাই না।
না না, ভয় পাও না তো।
যদি এই প্রতিষ্ঠানে যদি আমাকে বেরও করে দেওয়া হয় আমার কোনো আফসোস নাই। কলেজের ছোট আপুরা, তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের যাদের কলেজের মধ্যে ঢুকাই দিচ্ছে, যাদের নামতে দিচ্ছে না, তাদেরকে বলছি তোমরা নামো। টিচাররা কেন আজকে আমাদের আসছে আমাদের থামাতে? আমরা একবার না দুইবার আমাদের লিখিত দাবিগুলো পেশ করেছি, তারা আমাদের দাবি মানে নাই। তারা কেন আসতেছে আজকে আমাকে কনভার্স করার জন্য? তাদের কি লাভ? এই অর্থের সাথে কি তারাও জড়িত? তারাও যদি এই প্রশ্নটা সবার আছে।
মামনি কথা বলবো।
কোনো।